আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আলুর রেসিপি তো আপনারা অনেক রকম খেয়েছেন, এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন। একবার খেলে কিন্তু বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই টেস্টি হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে এবং রেসিপিটা আপনাদেরকে সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আলু কেটে নিয়েছি। এখানে আমি 600 থেকে 700 মতো আলু কেটে নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে এভাবে একটু হালকা মোটা রেখে কেটে নিতে হবে। আপনারা এভাবে কেটে নেবেন। আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন নিয়েছি দুটো ডিম। এই ডিম দিয়ে রেসিপিটা করব। এবার আমি ডিম দুটোকে সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে প্রায় আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়েছে, এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ থেকে কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লালচে করার দরকার নেই। এখানে 3 থেকে 4 মিনিট মতো আলুগুলোকে একটু ভেজে নেব, তাতে করে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আলুর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর আলুগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে প্লেটে তুলে নেব। এইভাবে ভেজে নেবেন, এর থেকে বেশি ভাজার দরকার নেই। আলুগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। এখানে কিন্তু ডিমের পরিমাণ আপনারা বাড়িয়েও দিতে পারেন। যত বেশি ডিম দেওয়া যাবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিম দুটোকে ঝুরি করে ভেজে নেব, মানে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। কড়া করে ভাজলে কিন্তু ডিম খেতে ভালো লাগে না। হালকা করে একটু ভেজে নেবেন আপনারাও। এভাবে ছোট ছোট করে একটু ভেঙে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলোকে প্লেটে তুলে নেব। দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি।
ডিমগুলো তুলে প্লেটে রেখে দিলাম। কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দেখুন তেল হালকা গরম হয়েছে, এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলোকে একটু ভেজে নেব হালকা লালচে করে। জিরাগুলো আমি কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করেও কুচি করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো একটু ভেজে নেব। দেখুন হালকা লালচে হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো এভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ বাটা। এখানে চাইলে আপনারা কাঁচামরিচটা কেটেও দিতে পারেন, তো আমি এখানে বেটে দিয়ে দিলাম। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে করে 3 থেকে 4 মিনিট মতো একটু ভেজে নিতে হবে, তাহলে সুন্দর মতো মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর রান্নাটা খেতেও বেশ ভালো লাগবে। দেখুন ভেজে নিয়েছি 4 মিনিট মতো। এবার এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম ঝাল মরিচের গুঁড়ো। লবণ যেহেতু প্রথমে দিয়েছি, লবণটা এখানে আপনারা একটু বুঝিয়ে ব্যবহার করবেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এখানে একটু পানি দিয়ে দেবেন, না হলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার আমি মশলাগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর 1 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি আলু আর মশলাগুলো একসঙ্গে কষিয়ে নেব, তার জন্য কিন্তু আমি প্রথমে আলুগুলোকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। এভাবে করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিলাম, খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আপনারা এখানে গরম পানি ব্যবহার করবেন, গরম পানি দিলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রায় ঢাকা দিয়ে 10 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। ঢাকা খুলে নিলাম। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। খুব সুন্দর মতো আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে একটু সময় নিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, তো যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে দেবেন। মটরশুঁটিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি আলুগুলোকে এইভাবে স্প্যাচুলার দিয়ে একটু ভেঙে নেব আর সুন্দর করে একটু ম্যাশ করে নেব। এই রেসিপির জন্য আলুগুলো খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সেজন্য আপনারা একটু সময় নিয়ে সুন্দর করে ম্যাশ করে নেবেন। দেখুন খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে আলুর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন ডিমগুলো আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দেখুন পানি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনারা তো আলুর ঘাটি অনেক রকম খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। দেখুন 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর কালারটা দেখুন, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এর থেকে কিন্তু ঘন করা যাবে না, এরকমভাবে একটু পাতলা করে রান্নাটা করে নিতে হবে। এখানে আমি লবণটা চেক করে দেখেছি, লবণটা কম ছিল, সেজন্য আবারও একটু লবণ দিয়ে দিলাম। আপনারা এইভাবে চেক করে দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরা গুঁড়ো। এই রান্নাতে কিন্তু অবশ্যই আপনারা ভাজা জিরার গুঁড়োটা ব্যবহার করবেন, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। এই রেসিপি থাকলে গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। এটা কিন্তু রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে। তো অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।